একসময় যেটি ছিল নোংরা, দুর্গন্ধময় ময়লার ভাগাড়, যেখানে মানুষ মুখ ফিরিয়ে নিত, আশেপাশে যেতে পর্যন্ত চাইত না। আজ দীর্ঘ পরিকল্পনা, পরিশ্রম এবং সৌন্দর্যায়নের মাধ্যমে সেই জায়গাটি রূপ নিয়েছে এক মনোমুগ্ধকর বিনোদন কেন্দ্রে। এখন সেখানে প্রতিদিন ভিড় করে শত শত মানুষ, সময় কাটায় পরিবার নিয়ে, উপভোগ করে সবুজের ছোঁয়া। সময়ের সঙ্গে সঙ্গে এক উপেক্ষিত স্থান কিভাবে সমাজের প্রিয় স্থান হয়ে উঠতে পারে, এই রূপান্তর তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। বলছি বগুড়ার অবহেলিত ও নির্যাতিত এক নদীর পরিবর্তনের বাস্তব গল্প, যেটি বর্তমানে ডিসি পার্ক নামে পরিচিতি পেয়েছে। করতোয়া নদীর পাড় যেন এক অন্যরকম বিনোদন কেন্দ্র। প্রশস্ত হাঁটার পথ, রঙিন টাইলস আর ছায়া দেওয়ার জন্য রয়েছে চোদ্দটি বাহারি ছাতা। রাতে সৌরবিদ্যুৎ চালিত আলোয় ঝলমল করে তীর ঘেঁষা পথ। নদীর তীরে বসানো হয়েছে বেঞ্চ, পানি নিষ্কাশনের জন্য তৈরি হয়েছে পর্যাপ্ত পরিমাণ ড্রেন। সব মিলিয়ে ভ্রমণ পিপাসুদের প্রাণকেন্দ্রই যেন হয়ে উঠেছে এটি।